আসসালামু আলাইকুম। আমরা যে জায়গাটায় থাকি এই পুরাটাই সরকারি জায়গা, আর আমি যে অফিসে কাজ করি দেখতে ছোট লাগলো এইটাও সরকারি অফিস। তো কালকের বিকেলবেলা হুকুমাদ্দের লোক আহে, আমগো রাইসের চাইতেও বড় মুদির, রাইসের চাইতেও তিন ধাপ উপরে। তো কালকের উনি আইছে এই জায়গায় দেখার জন্য আমরা কি অবস্থায় থাকি, আমরা বাসায় যে কজন থাকি অন্য সব লোক যারা থাকি কেউই জানে না যেন তারা আইবে। তো কালকের এশার নামাজের পর দেই সাতাশটা পুলিশের গাড়ি আর মাঝখানে হের গাড়ি সরসর করে ঢুকে গেছে আমাগো পার্কিং এর ভিতরে। আর এর ভিতরে দেখি আমার মুদিরের গাড়িটারি সবাই আই পড়ছে পিছনে পিছনে। আওয়ার পর দেখে আমাগো এই জায়গার পার্কিং এর অবস্থা খুবই খারাপ। দেখার পর হে গেছে রাগ হইয়া যেন চারিদিকের এই অবস্থা কি লইগিয়া। মূলত সবসময় সামান্য যদি বড় মুদিরও আহে অফিস দা, তাইলে আমাকে দুই দিন একদিন আগে জানায়, আমরা সবকিছু পরিষ্কার করে রেডি করে রাখি। কিন্তু এত বড় মুদির হঠাৎ করে এমনি আই পারবে আর আইয়া এই অবস্থায় দেখবে আমাকে ধারণাও আসল না। তো উনি কই গেছে কালকের দিনের ভিতরে সব যদি পরিষ্কার না করো সবাই বাইর করে দিবো আর জরিমানাও করমু। এই জন্য আজকে ডিউটি শেষ করে আইয়ে রোদ যখন একটু কমছে তাড়াতাড়ি সবাই মিলে শুরু করছি ক্লিন কাজ, কারণ এরকম খোলামেলা জায়গা পাওয়াটা খুব ডিফিকাল্ট সৌদি আরব। আগে আসলাম মানফুয়া, দরজা খুললে বাইরে পাড়া দিলেই রাস্তা। যাই হোক সবাই মিলে শেষ করলাম ক্লিন কাজ।